দরুদ হে খোদার নবী।
সালাম আল্লাহ নবী।
সালাম খোদার পয়গম্বর।
দরুদ খোদার নবী।
সালাম আব্বাজান।
দরুদ আপনার ওপর। সালাম আব্বাজান।
খোদা তাআলার দরুদ তোমাদের ওপর। ফিরে আসায় খুশি হয়েছি।
আমরাও সবাই খুশি, কারণ আপনার সাথে আবার মোলাকাত হলো।
আশা করছি খোদার নবী সহি সালামতে আছেন।
বিচলিত ছিলাম, কেন দেরি করলে?
আজিজে মিশর আমাদের আসতে দিলেন না। হাকিকত হচ্ছে তিনি আমাদের মেহমানদারি করলেন, তিনি আমাদের অনেক সম্মান দিলেন।
এই গমগুলো আজিজে মিশর আমাদেরকে দিয়েছেন। গমগুলো খুবই উত্তম।
কি সুন্দর খুশবু, কতটা প্রফুল্ল মনে হচ্ছে। এত চমৎকার সুঘ্রাণ। এই গমগুলো থেকে একটা পরিচিত ঘ্রাণ পাচ্ছি। কেনানীদের জীবনে নতুন জোয়ার এলো। আজিজে মিশর কি প্রত্যেক মুসাফিরের সঙ্গেই তোমাদের মতো আচরণ করেছে, নাকি শুধু তোমাদেরকেই আপ্যায়ন করেছে? কেননা অন্যান্য কেনানবাসী তো আমাকে এ বিষয়ে কিছুই বলেনি।
না না, শুধু আমাদের কি করেছে। তিন দিন ধরে তার রাজমহলে সবচেয়ে ভালো মেহমানদারি পেয়েছি আমরা।
আচ্ছা, তিনি একই অঞ্চলের মানুষের সঙ্গে কেন দুই রকমের আচরণ করলেন, সওয়াল করনি?
বলছিল আজিজে মিশরের আমাদের প্রতি মনোযোগের কারণ আমরা এক খোদার ইবাদতকারী।
না, এটা বিশ্বাসযোগ্য নয়, কারণ তোমাদের সফর সঙ্গী বাকি কেনানিরাও তো এক খোদার ইবাদত করে।
না না, ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে।
এমনকি সে নিজের তত্ত্বাবধায়ককে আমাদের মেহমানদারিতে নিযুক্ত করেছিল।
মিশর প্রাচীন সভ্যতার ধারক ও বাহক, আর আজিজে মিশর একজন মহান ব্যক্তি। তার কেনানের রাখালদের সাথে কি কাজ থাকতে পারে?
এগুলি কি তার দয়া অনুগ্রহ ছিল না অন্য কোনো কৌশল, নাকি কোনো পরিচিত কারণ? আচ্ছা, তাকে কি তোমরা চিনতে পেরেছ? সে কি তোমাদের কাছে পরিচয় দিয়েছে?
না, তিনি নিজের পরিচয় দিলেন না। অবশ্য আমি আর রুবিন তাকে সন্দেহ করেছিলাম, মনে হচ্ছিল কোথায় যেন দেখেছি।
হ্যাঁ, কোথায় যেন দেখেছি, কিন্তু একেবারেই মনে করতে পারছি না।
এত সম্মান ও ইজ্জতের বিনিময়ে তোমাদের নিকট কিছু চাইনি তো? কিছু চাওয়া, কোনো সওয়াল বা কোনো তাগাদ?
না না, একেবারে না। তার কি কোনো অভাব আছে যে আমাদের কাছে চাইবেন?
যদি আপনি ও বেনিয়ামিন থাকতেন তাহলে আরো দুই ভাগ গম বেশি পেতাম।
হ্যাঁ আব্বাজান, আজিজে মিশর আমাদেরকে এই কথা বলেছেন। আমার মনে হয় আপনাদের যাওয়া উচিত।
বুঝেছি, এটা গুরুত্বপূর্ণ নয়। যা পেয়েছ তাই নিয়ে শুকরিয়া গুজার করো। দেখি পরবর্তী পালায় মহান খোদাতালা আমাদের নসিবে কি রেখেছেন।
কিন্তু পরবর্তী পালায় আমরা আর গম আনতে পারব না, যদি না বেনিয়ামিনকে পরবর্তী সফরে আমাদের সঙ্গে না নিয়ে যাই।
তার মানে হচ্ছে বেনিয়ামিন যদি তোমাদের সঙ্গে না যায় তোমরা গম আনতে যাবে না।
না না আব্বাজান, সামনের উদ্দেশ্য এটা নয়। আজিজে মিশর বলেছে পরবর্তী সফরে তোমাদের ছোট ভাইকে তোমাদের সঙ্গে করে নিয়ে আসবে, তবেই তোমরা গম পাবে।
সে কোথা থেকে জানলো যে তোমাদের আরেকজন ভাই আছে, তাও আবার তোমাদের সবচাইতে ছোট?
আব্বাজান কথা প্রসঙ্গে এসেছিল, বলেছিলাম আমাদের বৃদ্ধ পিতা ও ছোট ভাইও রয়েছে, তাদের ভাগের গমও আমাদের দিন।
সে আমাদেরকে সন্দেহ করেছিল আব্বাজান, ভাবছিল তার মহব্বতের সুযোগ আমরা কাজে লাগাচ্ছি।
হ্যাঁ আব্বাজান, সে হয়তো ধারণা করেছিল আমরা বেশি গম পাওয়ার আশায় পিতা ও ভাইকে নিয়ে মিথ্যা গল্প করেছি।
আমরা অনেক পীড়াপিড়ি করেছি, কসম খেয়েছি, তবুও বিশ্বাস করেনি। বলেছে যদি সত্যই হয় তাহলে পরবর্তী সফরে ছোট ভাইকে অবশ্যই নিয়ে আসবে।
বলেছে যদি ভাইকে সাথে নিয়ে না আসো তাহলে যেন মিশরে না দেখি, আর দেখলে কঠিন শাস্তি পাবে।
না না না, অসম্ভব। বেনিয়ামিনকে তোমাদের সঙ্গে পাঠাবো, এটা তোমরা জেহেন থেকে মুছে ফেলো।
শান্ত হন আব্বাজান।